8 নম্বর, এই বিষয়টা একটু ভালো করে বুঝেন। 8 নম্বর, বাবা যদি জীবিত অবস্থায় সন্তানদেরকে সম্পত্তি দিতে চায়, বাবা জীবিত অবস্থায় সন্তানদেরকে সম্পত্তি দিতে চায়, তাহলে ছেলে মেয়ে সবাইকে সমান ভাগ দিতে হবে। বাবা যদি জীবিত অবস্থায়, আমরা সাধারণ মাসলা কি জানি যে সন্তান যদি 2 ভাগ পায়, ছেলে যদি 2 ভাগ পায়, মেয়ে পাবে কয় ভাগ? 1 ভাগ। এটা হলো বাবা মারা যাওয়ার পরে মিরাসের মাসলা বলে এটা, যে মিরাস সূত্র, বাবার সম্পত্তি ছেলে 2 ভাগ পাইছে, মেয়ে 1 ভাগ পাইছে। এটা বাবা মারা যাওয়ার পরে যদি সম্পত্তি ভাগ হয় তখন। কিন্তু বাবা যদি জীবিত অবস্থায় ভাগ করে দিয়ে যায়, ছেলেকে 2 ভাগ দিলে মেয়েকে 2 ভাগ দিয়ে দিতে হবে। আপনার সম্পত্তি আছে 3 ভাগ, তাহলে ছেলেকে 1.5, মেয়েকে 1.5, সবাইকে সমানভাবে দিতে হবে।
দেই না, মেয়ে রোজাই না।
এটা হলো মাসলা। এরপরে যার যার কে কি দিবেন না দিবেন সে আল্লাহ তাআলার কাছে ওইভাবে দাঁড়াইবেন।
ছেলে রোজা পয়সা থাকতে দেয়, মেয়ে রোজাই দেয় না, এরকম।
এজন্য আমরা এটা খেয়াল রাখবো। আচ্ছা, একটা জিনিস সুন্দর একটা বিষয় বুঝেন, মনে করেন একজনের 2টা 5টা সন্তান, ছেলে মেয়ে মিলে দিলে 5 জন। আমরা কোনো বাবা বা মা কি চাই যে আমার 2 ছেলে আমাকে সালাম দেখ আর 3 ছেলে আমাকে থাপ্পড় দেখ? এটা আমরা কেউ চাই? আমরা কি চাই যে আমাদের 5 ছেলে আমাকে সম্মান করুক, তাই না? তাহলে সম্মান যেহেতু আমি তার 5 জনের কাছ থেকে সমান আশা করি, তাহলে সম্পত্তি দেওয়ার সময় কেন একজনকে বেশি একজনকে কম? আমারও তো তাকে সম্মান বা কিছু দেওয়ার সময় সবাইকে সমান দেওয়া উচিত।